নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। পুলিশ সূত্রে খবর জানা গিয়েছে, এবার পাকিস্তান থেকে খুনের হুমকি কপিল শর্মাকে। বাংলাদেশের সামরিক বাহিনীর ৬ জন সেনাকর্তা পাকিস্তান সফর সেরে ঢাকায় ফিরেছে। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর অবৈধ অভিবাসন বন্ধ করতে চলেছে। যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে ইসরায়েল এবং সশস্ত্র গোষ্ঠী হামাস। এককালে কিছু বাঙালি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে পায়েস রান্না করে তার সামনে রাখতেন। শিল্প বাণিজ্য মহল দরবার করেছে, এবারের বাজেটে আয়কর একটু বেশি ছাড় দেওয়া হয়। বাঘাযতীনের পর ট্যাংরায় বাড়ি হেলে পড়ায় মেয়র বলেন, পুরসভা কি বাঁশ দিয়ে বাড়িগুলো সোজা করে দেবে? আজকে মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। এবার পাকিস্তান থেকে খুনের হুমকি এলো কপিল শর্মার কাছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাকিস্তান থেকে ইমেল মারফত খুনের হুমকি আসে তার জন্য। শুধু কপিল শর্মাই নন, অভিনেতা রাজপাল যাদব, কৌতুক শিল্পী সুগন্ধা মিশ্র ও নৃত্য পরিচালক রেমো ডিসুজার কাছেও এই ধরনের ইমেল এসেছে। বাংলাদেশের সামরিক বাহিনীর ৬ জন সেনাকর্তার একটি প্রতিনিধি দল কোনো ঘোষণা ছাড়াই ৬ দিনের পাকিস্তান সফর সেরে ঢাকায় ফিরেছে। পাকিস্তানের ৪ সদস্যের একটি উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল মঙ্গলবার সন্ধ্যায় ৩ দিনের সফরে ঢাকায় পৌঁছেছে বলে সূত্রের খবর। দুদেশের সরকারি মাধ্যম এই বিষয়ে গোপনীয়তা বজায় রেখেছে। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই সে দেশের অবৈধ অভিবাসন বন্ধ করতে পদক্ষেপ শুরু হয়েছে। বিনা নথিতে যারা আমেরিকায় রয়েছেন তাদের ধরে ধরে নিজ দেশে ফেরত পাঠানোর চেষ্টা করছে ট্রাম্পের প্রশাসন। টানা ১৫ মাসের লড়াইয়ের শেষে গাজায় ফিরছে শান্তি। যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে ইসরায়েল এবং সশস্ত্র গোষ্ঠী হামাস। কিন্তু এই সমঝোতা কতদিনের? দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আদৌ কি আসবে আরব দুনিয়ায়? বাঙালির প্রিয় দেশনায়ক সুভাষচন্দ্র বোসের জন্মদিন কিভাবে পালন করা হতো? শোনা যায়, এককালে কিছু বাঙালির বাড়িতে প্রিয় নেতার জন্মদিনে পায়েস রান্না করা হতো। ছবির সামনে ভোগের মতো অর্পণ করা হতো সেই পরমান্ন। তারপর প্রসাদের মতো সবাইকে ভাগ করে দেওয়া হতো। ব্যবসায়িক মহল কেন্দ্রের কাছে দরবার করেছিল, এবছর অবশ্যই যেন সাধারণ মানুষের কথা ভেবে আয়করে যেন একটু বেশি ছাড়ের সুবিধা দেওয়া হয়।
বাজারে চাহিদা বাড়িয়ে তুলতে হবে, তাহলে উপকৃত হবে অর্থনীতি। বাঘাযতীনের পর ট্যাংরায় বাড়ি হেলে পড়ার ঘটনার পর থেকেই পুরসভার ভূমিকা নিয়েই প্রশ্ন উঠতে চলেছে। কলকাতায় পরপর বাড়ি হেলে পড়া নিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে প্রশ্ন করা হলে তিনি বলেন, পুরসভা কি বাঁশ নিয়ে দাঁড়িয়ে হেলা পড়া বাড়িকে সোজা করবে? আপনি যে জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।